আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বগুড়া জেলার সোনাতলা থানার সিচারপাড়া গ্রামের একজন সফল উদ্যোক্তা এমডি শরীফ এর ড্রাগন প্রজেক্টে। আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তার এবং তার ছোট ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে একটি সফল প্রজেক্ট হতে যাচ্ছে। মূলত এই ধরনের চাষ আমরা বাংলাদেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ যশোর, ঝিনাইদহ, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এই অঞ্চলগুলোতে মোটামুটি আমরা লক্ষ্য করে থাকি। উত্তরাঞ্চলে তার মতো দু একজন উদ্যোক্তাকে আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি, যারা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষতার পরিচয় দিয়ে ড্রাগনের মতো একটি লাভজনক প্রজেক্টকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এরকম একটি উদাহরণ আজকে আমরা শরীফ ভাইয়ের প্রজেক্টে এসেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাছগুলো বড় হচ্ছে। আশা করা যাচ্ছে আগামী তিন থেকে চার মাসের ভিতরে ড্রাগন গাছগুলোতে ফলন হতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে এই যে ফোঁটা ফোঁটা আপনারা খেয়াল করছেন, লক্ষ্য করবেন, ফোঁটা ফোঁটা খেয়াল করছেন কাঁটাযুক্ত, এগুলো থেকেই মূলত কুশি বের হবে, এখান থেকেই ফল হবে। দেখুন প্রত্যেকটা গাছে একই অবস্থা। আপনার কিছু গাছগুলো একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাইব্রিড। বেশিরভাগ আমরা সবুজ লক্ষ্য করছি, কিছু গাছ পরপর আমরা এরকম কিছু ব্যতিক্রম কালার লক্ষ্য করছি। যাই হোক, বিস্তারিত আমরা মূলত এই প্রজেক্টের দায়িত্বে যিনি আছেন তার সাথে কথা বলবো। তিনি আমাদেরকে জানাবেন কিভাবে এই প্রজেক্টটি তিনি পরিচালনা করেন এবং এই ফলন পেতে হলে আর কি কি তিনি ভবিষ্যতে করবেন এবং তার কিছু পরামর্শ হলে থাকলে যারা নবীন উদ্যোক্তা তার মতো হতে যাচ্ছেন বা চলেছেন তাদের উদ্দেশ্যে তিনি কিছু বলবেন।
দর্শক, এই মুহূর্তে এই প্রজেক্টের দায়িত্বে যিনি আছেন এমডি রায়হান, আমরা তার সাক্ষাৎকার নিব। তিনি তিনি কিভাবে এই প্রজেক্ট পরিচালনা করেন এই সম্পর্কে তিনি আমাদের জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যতদূর জানি এই প্রজেক্ট শরীফ ভাইয়ের, কিন্তু সার্বিক তত্ত্বাবধানে আপনি আছেন। মূলত এই প্রজেক্ট আপনারই হাত দিয়ে গড়া।
হ্যাঁ,
তো আপনি এই প্রজেক্ট সম্পর্কে কিছু বলুন আমাদের।
প্রজেক্টের আমরা নতুন লাগাইছি, প্রায় আট নয় মাস হচ্ছে। আমার ছয় মাসের মাথায় ফল দিছিল, কিছুটা ফল দিছে, ততটা না, অল্প কিছু ফল দিছে। এবার দেখা যাক আল্লাহর রহমতে আমাদের গাছে অনেক ভালো গাছ উঠছে, দেখা যাক এবার ফল দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তো সাধারণত জানি এই ধরনের প্রজেক্ট বাংলাদেশের দক্ষিণাঞ্চলে দেখা যায়, যেখানকার মাটি উঁচু, কিন্তু আমাদের এই এলাকার মাটি তো নিচু। এদিক থেকে আপনাদের এই প্রজেক্ট করতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, এদিকে এখনো প্রজেক্ট কোনো সমস্যা হয়নি। বন্যা বন্যা আসলে সমস্যা হতে পারে, তা যতটা সম্ভব বন্যা এদিকে পানি উঠবে না।
আচ্ছা, এখন থেকে এই গাছগুলো আমরা দেখতে পাচ্ছি বেশ বড় হয়েছে। এত বড় হতে কত মাস লেগেছে?
প্রায় আট নয় মাস লেগেছে।
আট নয় মাস।
হ্যাঁ,
শুরুতে আপনারা কিভাবে এই কাজ করলেন? এই ছোট চারা গাছ থেকে লাগানো থেকে সম্পূর্ণ প্রসেস যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
প্রথম চারা আমরা নিয়েছি, আমার বড় ভাইয়ের উদ্যোগ ছিল। বড় ভাই একটা বিজিবি চাকরি করে, বড় ভাই যশোর থেকে চারা পাঠাইছিল। পরে এখান থেকে ভিডিও কল আমারে দিছে। বড় ভাই মানে ভিডিও কলে আমারে দেখাইছে, দেখানোর পর আমি দেখে সে অনুযায়ী আমি গাছগুলো বপন করছিলাম। করার পরে সেদের ট্রিটমেন্ট করতেছি, অনেক ঔষধ দিচ্ছি, মোটামুটি ভালো। এখন ফল পাইনি, ফল পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম তিন মাসে কতটুকু পানি বা কতটুকু সার কীটনাশক ব্যবহার করা হয়েছে?
গাড়ার পরে গাড়ার পরে মাসের মধ্যে দুইবার তিনবার পানি দেওয়া লাগছে। সার তলে গোবর সার দিছি, তারপরে মাঠে সার অনেক সার দিছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই প্রজেক্ট এখানে কতটুকু জায়গা পরিমাণ জায়গাতে আপনারা এই প্রজেক্ট করতেছেন?
এটা করছি আমাদের গ্রাম অঞ্চলে বলে বারো কাঠা মাটি, আর শহরে বলে প্রায় সতেরো আঠারো শতাংশ, ঠিক আছে।
আচ্ছা, আপনারা বেশ মোটামুটি এক বিঘা বা তার কিছু কম জমিতে এটা করতেছেন। বিশাল বড় একটি প্রজেক্ট। এক্ষেত্রে স্থানীয় কৃষি অধিদপ্তর আপনাদের কোনো সহযোগিতা করছে কিনা?
হ্যাঁ, কৃষি অধিদপ্তর একটু সহযোগিতা করছে। একবার আমাদের এখানে পরিদর্শন করতে আসছিল, আসে একশো পঞ্চাশ কেজি সার দিছে, তারপর থেকে আর কোনো সার পাইনি আমরা।
আচ্ছা, আপনারা কতদূর আশা করছেন, কত মাস পরে আপনারা ফল আমরা ফল দেখতে পারবো বা বিক্রয় উপযোগী হবে?
এই ফেব্রুয়ারি মার্চের দিকেই সম্ভবত ফুল আসবে।
ও আচ্ছা, আচ্ছা, আপনাদের মতো নবীন উদ্যোক্তা ভবিষ্যতে যারা হতে চায় তাদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে আমাদের অনুগ্রহ করে বলবেন।
একটু গরম পড়লে ফুল আসবে। হ্যাঁ আমরা হ্যাঁ আমরা পরামর্শ দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এমনি শুরু থেকে শেষ পর্যন্ত যা যা করেছেন এবং যা যা বললেন, আপনি কি মনে করেন যে কোনো নতুন উদ্যোক্তা এগুলো করলে তারা এটা করার মাধ্যমে নিজেদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ, নিজেকে সাহস দিতে হবে, নিজে সাহস করে করতে হবে, তাহলে অবশ্যই হবে।
আচ্ছা, ধন্যবাদ রায়হান ভাইকে অনেক ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য আমাদের মাঝে উপস্থাপনের জন্য। আশা করি নবীন উদ্যোক্তারা তার পরামর্শ গ্রহণ করবেন এবং শরীফ ভাইয়ের প্রজেক্টে তার তত্ত্বাবধানে রায়হান ভাই যে দেখাশোনা করছেন বা সার্বিক দায়িত্বে মূলত তিনিই আছেন, আপনারা তার নিজ মুখেই শুনলেন কিভাবে তিনি তার ছোট্ট প্রজেক্টকে তিল তিল করে এত বড় করছেন এবং ভবিষ্যতে খুব আমরা ইনশাল্লাহ ভালো ফলাফল দেখতে পারবো এবং সবার জন্য শুভকামনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।